আমাদের কুমিল্লায় একটা কথা আছে যে এক গাছের ছাল আরেক গাছে লাগে না, তবে বর্তমান যুগে এসা কলম পদ্ধতিতে এক গাছের ছাল কিন্তু আরেক গাছে আপনার লাগে, এটা প্রমাণিত। বাট কিছু কিছু ক্ষেত্রে কি আসলেই লাগে? লাগে না। কথা বলছি আমাদের সোহেল তাজ ভাইকে নিয়ে, ওরফে অনেকে ওনাকে দুষ্টামি করে বডি সোহেল বলেন, মাশাল্লাহ <clears throat> বডি টডি ভালোই বানাইছেন। এখন আওয়ামী লীগ সরকার পতনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ভেতরের অনেক কিছু নিয়ে তিনি দিনরাত অনেক তথ্য দিয়েছেন। তো তার এই তথ্য দেওয়াতে এই আফটার সরকার পতনের পর বাংলাদেশে আওয়ামী লীগের বড় বড় নেতা যারা আছেন বা এমপি মন্ত্রী যারা আছেন তাদের অনেকের উপর ঝড়ঝাপটা গেলেও ওনার উপর কিন্তু এরকম ঝড়ঝাপটা যায়নি, কারণ তিনি দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত না বা আওয়ামী লীগ সরকারে থাকতে মাঝে মাঝে তার বিভিন্ন রকম বক্তব্যের কারণে তাকে কিন্তু ঝামেলায়ও পড়তে হয়েছিল, বি অনেস্টলি, যেটা আমরা দেখেছি। বাট এই মুহূর্তে এই ডক্টর ইউনূস সরকারের মধ্যে সোহেল তাজকে নিয়ে চিন্তা ভাবনা কি? সোহেল তাজকে আজকে এয়ারপোর্টে আমরা দেখলাম যে আটকে দেওয়া হয়েছে, মানে তিনি যুক্তরাষ্ট্র যেতে চেয়েছিলেন। এখন কি যুক্তরাষ্ট্র তিনি দেশ ছেড়ে পালাতে চেয়েছেন অথবা নাকি কোনো ব্যক্তিগত সফরে তিনি যুক্তরাষ্ট্র যেতে চেয়েছেন, সেটা কিন্তু ক্লিয়ার না। এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বক্তব্য আসছে, বাট গণমাধ্যমগুলো বলছে যে তিনি যুক্তরাষ্ট্রে যেতে চেয়েছেন। এখন কেন তাকে আটকে দেওয়া হইল এয়ারপোর্টের মধ্যে? তার বিরুদ্ধে কোনো মামলা আছে? শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষের সূত্র ধরে যতটুকু আমরা জানতে পারলাম যে তার বিরুদ্ধে ভ্রমণ রোধ অথবা দেশ থেকে নিষেধাজ্ঞা আছে। শুধুমাত্র যুক্তরাষ্ট্র না, তিনি দেশ ছেড়ে কোথাও যেতে পারবেন না, এরকম নিষেধাজ্ঞা থাকায় সোহেল তাজ দেশ ত্যাগ করতে পারেননি। আর এই তথ্য দিয়েছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন কর্তৃপক্ষ। আর এই ঘটনাটি তাজউদ্দিন আহমেদের কন্যা এবং সোহেল তাজের বোন মাহজাবিন আহমদ মিমি তিনি বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলছেন যে সোহেল তাজের বিদেশ যাত্রায় বাধা দেওয়া হয়েছে। আর এই ঘটনাটা সম্ভবত আজকে হচ্ছে শুক্রবার গেছে, বুধবারের ঘটনা কিন্তু সামনে আসছে আজকে। তো বিমানবন্দরের বক্তব্য স্পষ্ট যে তার বিরুদ্ধে ইমিগ্রেশনে দেশ ত্যাগের উপর নিষেধাজ্ঞা থাকায় তারা আইন মেনেছেন অথবা নিয়ম মেনেছেন। এখন কেন তার দেশ থেকে নিষেধাজ্ঞা? তিনি কি কোনো অপরাধী বা কোনো সন্ত্রাসী অথবা আওয়ামী লীগের আমলে তিনি কোনো দুর্নীতি করছেন সামহাও কোনো কিছু, আসলে এই সম্পর্কে কোনো বক্তব্য নেই। তবে যেহেতু তিনি একটা নামি দামি পরিবার থেকে বিলংস করেন এবং ওনার বোন মিমি আওয়ামী লীগ সরকারের সময় তিনি রানিং এমপি ছিলেন এবং কি সোহেল তাজ আওয়ামী লীগ পরিবারের সাথে খুবই ঘনিষ্ঠজন ছিলেন, এই সকল কিছু বিবেচনা করে সম্ভবত, আমরা জানি না আর কি, এটা পারসেপশন থেকে, সম্ভবত তার ভ্রমণ নিষেধাজ্ঞা আছে।
তবে আমার ধারণা এটা কেটে যাবে, কারণ তার বিরুদ্ধে স্পষ্ট যদি কোনো মামলা থাকে সেটা হয়তো সামনে আসবে, তিনি মামলা লড়বেন। একটা মামলা হইতেই পারে একজনের বিরুদ্ধে, তারও আইন অধিকার আছে বিষয়টাকে নড়ার জন্য। তবে আমরা মনে করি যে সোহেল তাজের এই ইস্যুটা সরকারের পরিষ্কার করা উচিত যে কোন কারণে তার দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হলো। সরকারের অনেক দিকে পজিটিভ নেগেটিভ কিন্তু একটা ইমেজ তৈরি হচ্ছে। এই সরকার তো আর আজীবন থাকবে না, আর গোনা গোনা 3 মাস আছে, এরপরে হচ্ছে নির্বাচনকালীন সরকার চলে আসবে বা এই সরকারের অধীনে নির্বাচন হবে, সেটা হবে আরেকটা সরকার। তো এই বিষয়গুলা ভবিষ্যতের জন্য প্রশ্ন রাখবে। যদি স্পষ্ট অপরাধী হয় সেটা আলাদা, কিন্তু কেন এরকম তার দেশ থেকে নিষেধাজ্ঞা দিল সেটা আসলে বোধগম্য হলো না। তবে সোহেল তাজের পক্ষ থেকে আমি এখনো স্পষ্ট কোনো বার্তা পাইনি। আর এই ঘটনাটি নিয়ে আমরা যখন নিউজ করতেছি তখন ওনার ফেসবুক পেজ আমি ঘাটছিলাম যে এখানে কোনো রকম আপডেট আছে কিনা, তিনিও কোনো আপডেট দেননি, হয়তোবা তিনি শীঘ্রই আপডেট দিবেন। দেখা যাক কি হয়। ভালো থাকুন।